বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বলরাম কর্ণ চ্যাটার্জিকে বলে, অহেতুক সময় নষ্ট না করে আপনার ছেলের সাথে কথা বলুন, গল্প করুন, সময় কাটান, ঘুরুন ফিরুন। তারপর কর্ণ চ্যাটার্জি বলে, তারপর তারপর কি হবে? বলরাম বলে, তারপর কি হবে আমি জানি না। কর্ণ চ্যাটার্জি বলে, তো কে জানে, কে জানে বলুন, কি হলো, চুপ করে আছেন কেন, বলুন কে জানে? সৌরভ বলে, পরশুরাম। চলি। কথাটা বলে সৌরভ ওখান থেকে চলে যায়। কর্ণ চ্যাটার্জি বলে, আপনারা কি গোপন করছেন বলুন, কি গোপন করছেন? প্লিজ আমার সাথে কথা বলুন, আমি পরশুরামের সাথে কথা বলতে চাই, আমার সাথে পরশুরামের কথা বলিয়ে দিন প্লিজ। তখনই কবির তার বাবাকে শান্ত হতে বলে। কবির বলে, বাবা, ওদেরকে এইসব কথা বলে কোনো লাভ নেই, তুমি বুঝতে পারছো না এরা সবাই মিলে একটা গেম খেলছে, আর এই গেমে তুমি ভাবছো তুমি জিতছো, কিন্তু আসলে তুমি জিতছো না। আমি ভাবছি আমি জিতছি, কিন্তু আমিও জিতছি না। তাই বাবা, তুমি আমার উপরে সবটা ছেড়ে দাও, এইবার যা করার আমিই করব, আমি আমার দলবল নিয়ে করব। কর্ণ চ্যাটার্জি বলে, চুপ করো, চুপ করো কবির, চুপ করো। কবির বলে, না বাবা, আমি আর চুপচাপ বসে থাকতে পারছি না, আর তোমাকে এইভাবে অপদস্থ হতে দেখতেও পারছি না। এইবার এই বিষয়টা আমার ওপরে ছেড়ে দাও। কর্ণ চ্যাটার্জি বলে, একদম নয়, এখানে আর কোনো কথা নয়। কবির, তুমি আমার একমাত্র সন্তান, আমি কখনোই তোমাকে জেলের ভেতরে দেখতে পারবো না। তুমি জেলে থাকবে আর আমি তোমাকে মিস করব, সেটা কখনো হবে না। এরপরেই কর্ণ চ্যাটার্জি তটিনীর মাকে ফোন করে। কর্ণ চ্যাটার্জি তটিনীর মাকে হুমকি দেয়, বোঝান আপনার মেয়েকে ভালো করে বোঝান, মেয়ের বাড়িতে যান, পাশে বসে বোঝান, আপনার মেয়ে যদি কাবিরের বিরুদ্ধে কেস তুলে না নেয় তো ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে। তটিনীর মা বলে, আপনি কি আমাকে থ্রেট করছেন? কর্ণ চ্যাটার্জি বলে, আমি তো আপনাকে বোঝাচ্ছি, আমি যদি হাত তুলে নেই তো? তটিনীর মা বলে, তো? কর্ণ চ্যাটার্জি বলে, যারা হাত গলাবে তারা যে কতটা ভয়ঙ্কর সেটা ওই শিবপ্রসাদ গাঙ্গুলির ধারণাও নেই। হয়তোবা আপনার মেয়ে জামাই সন্তান হারা হবে, আর নয়তো আপনার ফুটফুটে নাতি নাতনি তারা মা বাবা হারাবে, অনাথ হবে। কথাটা বলেই কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। তটিনীর মায়ের তো রাগে গা জ্বলে যাচ্ছে। তখনই সেখানে আসে ছোট কাকিমণি। ছোট কাকিমণি এসে বলে, কি হয়েছে? তটিনীর মা বলে, হ্যাঁ রে, কোন বাড়িতে মেয়ের বিয়ে দিয়েছিস? তোর বেয়াই আমাকে থ্রেট করছে, ভাবতে পারছিস ওরা নাকি আমাদের আত্মীয়। ছোট কাকিমণি বলে, কি, কে থ্রেট করছে? তটিনীর মা বলে, কর্ণ চ্যাটার্জি বলছে তটিনীকে বোঝাতে, আর নইলে সরাসরি হুমকি দিচ্ছে, কথায় হুমকির সুর। ছোট কাকিমণি বলে, তাছাড়া কি বা করবে একজন অসহায় বাবা, ওনার আর কি বা করার আছে? যত দিন এগিয়ে আসছে আমাদের সবারই তো চিন্তা বাড়ছে। ভূমিকা বলে, আমি অবাক হয়ে যাচ্ছি, তোমার কথা শুনে সত্যি অবাক হয়ে যাচ্ছি। কর্ণ চ্যাটার্জি এই বাড়িতে কল করে হুমকি দিচ্ছে আর বিষয়টা তোমার কাছে নর্মাল মনে হচ্ছে? কর্ণ চ্যাটার্জির মতন একজন অধ্যত্ত বাবার জন্যই আজ কবিরের এই অবস্থা। নিজের সন্তানকে কখনো শাসন করেননি, বরং সবসময় প্রশ্রয় দিয়ে গেছেন। তবে একটা কথা সকলের জেনে রাখা উচিত, কবির যেটা করেছে মারাত্মক অন্যায় করেছে, আর ওকে আর অন্যায়ের শাস্তি পেতেই হবে, ওকে জেলে যেতেই হবে। ভূমিকার কথা শুনে ছোট কাকিমণি কাঁদতে থাকে। ভূমিকা বলে, কবির সংশোধনাগারে যাক, ওখান থেকে শুধরে বেরিয়ে আসুক, তারপরে নর্মাল জীবন কাটাক, ব্যাস তাহলেই তো হয়ে যায়। তখনই আরাধ্যার বোন বলে, সেটা কোনো দিনই হয় না। একটা ছেলে জেল খেটে আসার পরে সে কখনোই আর নর্মাল লাইফে ফিরতে পারে না, সে ক্রিমিনাল হয়ে বের হয়। ছোট কাকিমুনি বলে, না, আমার কবিরের ভবিষ্যৎ এমন হতে পারে না। দরকার পড়লে আমি তটিনীর কাছে যাব, তটিনীর পায়ে ধরে ক্ষমা চাইব। এরপরেই ছোট কাকিমুনি তটিনীর মাকে বলে, দিদি দিদি তুমি যাবে তো আমার সাথে? প্লিজ দিদি আমার সাথে চলো। তটিনীর মা বলে, হ্যাঁ আমি যাব, তবে আমার মনে হয় না ওখানে গিয়ে কোনো লাভ হবে। তখনই সেখানে তটিনীর বাকি বোনেরা চলে আসে। সবার একই কথা, তটিনীকে কেস তুলে নিতেই হবে। সেই সময় নন্দিনী বলে, তটিনী গাঙ্গুলি যদি কেস তুলেও নেয়, নন্দিনী মুখার্জি কেস তুলে নেবে না, নন্দিনী মুখার্জি ওই কবিরকে শাস্তি দেবেই। এরপরেই নন্দিনী কর্ণ চ্যাটার্জিকে কল করে। কর্ণ চ্যাটার্জিকে নিজের নাম বলে বলে, আপনার এত বড় সাহস হয় কি করে আপনি আমার মাকে কল করে থ্রেট করেন? আপনার কি দেশের আইন সম্পর্কে কোনোই ধারণা নেই? একজন মহিলাকে কল করে থ্রেট করছেন, আপনি জানেন এর জন্য আমি আপনাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যেতে পারি? আপনি জানেন এই জন্য আপনার জেল অবধি হতে পারে? কর্ণ চ্যাটার্জি বলে, দেখো আমি তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করে ভুল করেছি, সেই জন্য আমি দুঃখিত। তবে হ্যাঁ, আমি ভয় পেয়ে কথাটা বলছি তা নয়, তোমরা আমাদের আত্মীয়, আর সেজন্যই আমি তোমার মাকে সরি বললাম। নন্দিনী বলে, আপনি তো পুরোই গিরগিটি। কর্ণ চ্যাটার্জি বলে, হোয়াট? নন্দিনী বলে, ঠিক কথাই বলেছি, আপনি পুরো গিরগিটির মতন রং বদলাচ্ছেন। এই যে একটু আগে হুমকি দিলেন, এখন আবার ক্ষমা চাইছেন। কর্ণ চ্যাটার্জি বলে, একজন অসহায় পিতা আমি, শিকারির জালে ফেসে গেছি, সে জাল থেকে বের হতে চেষ্টা করছি কিন্তু পারছি না। যত দিন এগিয়ে আসছে ততই ছটফটানি বাড়ছে, বোঝো তুমি? নন্দিনী বলে, আপনি যেই জালের কথা বললেন সেই জাল ছেড়ে কোনো দিনই বের হতে পারবেন না, কেন জানেন? কর্ণ চ্যাটার্জি বলে, কেন? নন্দিনী বলে, কারণ সে জাল ফেলেছে পরশুরাম। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি পরশুরামকে চেনো, জানো তুমি? নন্দিনী বলে, না জানি না, তবে দূর থেকেই আমি তাকে কর্নিশ করি, কারণ পরশুরামই পেরেছে আপনাদের মতন ক্রিমিনাল মাইন্ডের মানুষদের দমিয়ে রাখতে। আর হ্যাঁ, আরেকটা কথা কান খুলে শুনে রাখুন, এরপর যদি আর কখনো আমার মাকে হুমকি দেন, আমার মাকে কেন, কোনো মহিলাকে হুমকি দেওয়ার আগে ভাববেন, ভেবে চিন্তে হুমকি দেবেন, কারণ এই নন্দিনী মুখার্জির মতন মেয়েরা এখন ঘরে ঘরে জন্মেছে, তারা প্রতিবাদ করতে জানে। কথাটা শেষ করেই নন্দিনী ফোন কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি আর কিছু বলতেই পারে না। তখনই কবির বলে, বাবা তুমি ওর কাছে ক্ষমা চাইলে? কর্ণ চ্যাটার্জি বলে, এছাড়া আর কোনো উপায় নেই। দরজা যদি ছোট হয় সেদিক দিয়ে মাথা নিচু করে গেলেই উচ্চতা কমে যায় না, কখনো কখনো ক্ষমা চাইতে হয়। তুই কোনো চিন্তা করিস না, আমি কটা দিনের মধ্যেই পরশুরামকে খুঁজে বের করবই। কিন্তু সমস্যা হলো পরশুরাম আমাদের প্রত্যেকটা স্টেপ নজর রাখছে, ও আড়াল থেকে আমাদের নজরে রেখেছে, আর এটাই সবচাইতে বড় সমস্যা। তুই একদম ভাবিস না, প্রয়োজন পড়লে আমি ওপর মহলে যোগাযোগ করব, ওই পরশুরামের নাম, পরিচয়, ঠিকানা সব কিছু সংগ্রহ করব, আর তারপরে ওকে শেষ করে ফেলবো, মেরে ফেলবো ওকে। পরশুরাম জানে না এই কর্ণ চ্যাটার্জির হাত ঠিক কতটা লম্বা, কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলি ঠিকই জানে। চল এখন চল, এই বলে কাবিরকে নিয়ে অফিস থেকে বেরিয়ে আসে কর্ণ চ্যাটার্জি। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জির প্ল্যানে অর্চিষ্মান নামের শ্রেয়ানের একজন ফ্রেন্ড আসে, যে লাট্টুকে তার কিডন্যাপের ব্যাপারে প্রশ্ন করে, জানতে চায় সে পরশুরামকে দেখেছে কিনা, পরশুরামকে চেনে কিনা। লাট্টু তো তার বন্ধুকে মন খুলে সব কথা বলে, বেশ এক্সাইটেড হয়েই বলে কি করে গুন্ডারা লাট্টুকে কিডন্যাপ করেছিল, কোথায় রেখেছিল, কি করে হুমকি দিয়েছিল, আর কি করে বা পরশুরাম এসে তাকে উদ্ধার করলো, সবটা বলে। রিয়েল গান বের করে গুন্ডাদের সাথে ফাইট করেছে পরশুরাম। এত সব ঘটনা শুনে বন্ধুরা তো বেশ এক্সাইটেড। তখনই অর্চিষ্মান লাট্টুর কাছে জানতে চাই, তুই কি পরশুরামকে চিনিস, তুই কি দেখেছিস? লাট্টু বলে, হ্যাঁ আমি চিনি, আমি দেখেছি, তোরা চাইলে আমি ফোনে কথা বলে দিতে পারি। অর্চিষ্মান বলে, সত্যি? লাট্টু বলে, কিন্তু আমার কাছে তো ফোন নেই। তখনই অর্চিষ্মান বলে, আচ্ছা লাট্টু, পরশুরাম কে রে, আমাকে বল না, বল না আমাকে। লাট্টু বলে, ঠিক আছে আমি তোকে বলবো, কিন্তু প্রমিস কর কাউকে বলবি না। অর্চিষ্মান তখন প্রমিস করে। এদিকে লহরী ম্যাম এসে পিছন থেকে সব কথাই শুনছিলেন। লাট্টু পরশুরামের নাম বলতেই যাবে, তখনই লহরী ম্যাম বলে, লাট্টু কি করছো তোমরা এখানে? ভেতরে রিহার্সেল হচ্ছে, তোমরা এখানে কি করছো? লাট্টুর বন্ধুরা এক ছুটে চলে যায়। লহরী ম্যাম লাট্টুর কাছে জানতে চায় সে পরশুরামকে চেনে কিনা, পরশুরাম কে? লাট্টুর তখন মনে পড়ে যায় লাট্টু তার বাবার কাছে প্রমিস করেছিল পরশুরামের পরিচয় কাউকে বলবে না, আর সেটা মনে পড়তেই লাট্টু ভীষণ নার্ভাস ফিল করে আর ওখান থেকে পালিয়ে যায়। আর এই পুরো বিষয়টা লহরী ম্যামের কাছে বেশ রহস্যময় লাগে। লহরী ম্যাম তটিনীকে ফোন করে। তটিনী বলে, ম্যাম ওদিকে সবটা ঠিক আছে তো? আমার লাট্টু পিকো ভালো আছে তো? লহরী ম্যাম বলেন, হ্যাঁ এদিকে কোনো প্রবলেম নেই। স্বাধীনতা দিবস উপলক্ষে বাচ্চারা রিহার্সেল করছিল, আর তার মধ্যেই লাট্টু তার বন্ধুদের সাথে গল্প করছিল পরশুরামকে নিয়ে। আর লাট্টু বলেছে সে পরশুরামকে চেনে, পরশুরামের ফোন নাম্বার আছে, লাট্টু চাইলেই পরশুরামের সাথে কথা বলতে পারে।
তটিনী বলে, হ্যাঁ, ও তো পরশুরামকে চেনেই, ওকে তো পরশুরামই উদ্ধার করেছিল। লহরী ম্যাম বলে, বিষয়টা এমন নয়, ও যখন কথা বলছিল আমার বারবার মনে হচ্ছিল ও পরশুরামকে খুব কাছ থেকে চেনে। পরশুরাম ওর কেউ কাছের কেউ, যাকেও চাইলেই ফোন করতে পারে। আমি এইটাই বুঝতে পারছি না, এ স্পেশাল ব্রাঞ্চের এত বড় একজন অফিসার, সে কেন লাট্টুর সাথে এতটা ক্লোজ হবে? আমার বিষয়টি বড্ড গোলমেলে মনে হলো, আর সেজন্যই আপনাকে জানালাম। লহরী ম্যাম ফোন রেখে দেয়। অন্যদিকে তটিনী ভীষণ চিন্তিত হয়ে পড়ে। এদিকে কাজে বেরোনোর আগে পরশুরাম তটিনীকে বলে, কি হয়েছে? তটিনী বলে, কিছু না। পরশুরাম বলে, আমার মনে হচ্ছে তোমাকে খুব চিন্তিত লাগছে। তটিনী বলে, আরে কিছু না। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।